এসার নামাজ করে এ বন্ধা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুণা মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওষুধ বানিয়ে নামাজের মশল্লার বসে তুমি আবার যখন ডাক দাও সব বুঝার আমি পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে চুরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুক্তি তুমি চলে গেও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো আগুরের পানি পরিমাণ যদি গুণা করো পার গুনাই যদি তুমি গুণা করো আমার দরবার থেকে তুমি এনে আসবে আমি তোমাকে একটি রাস্তা বাতাই দিচ্ছি সেই পথে তোমাকে আমি দেখাবো সেই পথেamsfonts তোমরা জানো ও আল্লাহর নামি হোন এই যে দেখো যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথ বিনা মতে আমার রাসূলের মদিনা জুলি বলেন সুবহান A la <laughs> আমার নদীর দরবার গিয়ে খেঁদে খেঁদে তোমরা বলো আল্লাহ আল্লাহ করেছে জানে তোমরা গিয়ে না গিয়ে নাগি তোমরা সরাসরি আমার নদীর কদমে চলে যাও আমার নদীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবার তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চুপুর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের চব্বিশ করে দেবেন বলেন Oh,

ইস জালাবু আন তুসাহু জাউসা যারা তাফসীর পড়েছেন তাফসীর জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বুখারী পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজাহ পড়েছেন সিয়া কিতাব পড়েছেন হাদিস পড়েছেন আসমা পড়েছেন কিয়াস মেনেছেন উসূল মেনেছেন বালাগাত মেনেছেন মুনসিক মেনেছেন শরীয়ত বুঝেছেন শরীয়ত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমে নুদুনি পেয়েছেন এলমে তাফাউদ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণ

चाह पहिचान अभिश्य चाहिँ न चाहियो चाहिँ किन चाँद नै अभिश्य आपिस পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিবী রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে নাম দুনিয়া ও কিন্তু এই দুনিয়া যেই দিন নিজের সমস্ত বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের চলে যাবে